নমস্কার, গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মে মাস তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মনমানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, তাদের প্রেম, দাম্পত্য, শিক্ষা, বিবাহ, কর্মক্ষেত্র, উপার্জন, স্থিতি সব কিছু নিয়ে আলোচনা করতে বসছি। হ্যাঁ, আপনি অবশ্যই তুলা রাশির যদি জাতক হন, আপনারও জানার প্রয়োজন আছে বিষয়গুলো। তো জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। সুতরাং একটু অবস্থানটা বলে নিই। এই মে মাসে তুলা রাশি সাপেক্ষে গ্রহাবস্থান কি আছে, তো তার আগে বলে নিই, একটা বিরাট পরিবর্তন এই মে মাসে হচ্ছে, গ্রহ রাশি পরিবর্তন করছেন, সেটা একটু জেনে নেওয়া আপনাদের দরকার আছে। হ্যাঁ, অনেকে হয়তো শুধু ফল জানতে চাইছেন, এটাও ঠিক কথা, কিন্তু সবাই তো জানতে চাইবেন না, তারা একটু ব্যাখ্যাও চাইবেন কেন বলা হলো, সেই জন্য একটু গ্রহাবস্থানটা বলার দরকার আছে। তুলা রাশি কালপুরুষ চক্রের সপ্তম ঘর, যেখানে আমরা এক লিখে রেখেছি, এই ঘরে কেউ নেই, দ্বিতীয় ঘরে কেউ নেই, তৃতীয় ঘরে কেউ নেই, চতুর্থে কেউ নেই, পঞ্চম ঘরে দেখবেন রা বলে লেখা আছে, অর্থাৎ রাহু। রাহু কিন্তু এই পঞ্চম ঘরে আসছেন মের আঠারো তারিখ, তার আগে কিন্তু তিনি ষষ্ঠ ঘরে থাকছেন, অর্থাৎ মীন রাশিতে থাকছেন। আর ওই মীন রাশিতে শুক্র এবং শনি সারা মাস থাকছেন। সপ্তম সাত লেখা আছে দেখুন, এখানে রবি পনেরো তারিখ পর্যন্ত থাকছেন, ষোলো তারিখে তিনি রাশি পরিবর্তন করবেন। বুধ থাকছেন সিংহভাগ সময় জুড়ে। অষ্টমে বৃহস্পতি, বৃষ রাশিতে অষ্টমে বৃহস্পতি, তিনি চোদ্দ তারিখ রাশি পরিবর্তন করে তুলা রাশির নবমে ভাগ্যস্থলে আসবেন। দশমে মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় আছেন। একাদশে আঠারো তারিখ কেতু প্রবেশ করবেন, তার আগে তিনি কিন্তু দ্বাদশে আছেন। এই হচ্ছে গ্রহ স্থিতি বা গ্রহাবস্থান তুলা রাশির। যাই হোক, আমরা একদম মূল আলোচনায় প্রবেশ করব। তো আলোচনার পূর্বে যেহেতু তুলা রাশির, বিশেষ করে তুলা রাশির এবং বৃষ রাশিরও, এক্ষেত্রে তুলা রাশির অধিপতি, রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। সুতরাং শুক্রদেবকে একটু প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমি শুরু করব। হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। আলোচনায় ঢুকছি। এক নম্বর ঘর থেকে আমরা জাতকের শরীর স্বাস্থ্য, মনমানসিকতা আলোচনা করি। তার অধিপতি শুক্র, শুক্র কিন্তু ষষ্ঠে উচ্চ অবস্থায় আছেন। শুক্রের এই ষষ্ঠ স্থল অর্থাৎ মীন রাশির জায়গাটা হচ্ছে উচ্চস্থল।
এবারে দেখুন, আপনার রাশির অধিপতি ষষ্ঠে উচ্চ, রিপুরিন রোগ শত্রুর জায়গায় আমি যখন যাব আলোচনা করব। তো এক নম্বর জায়গা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না আপনার। শরীর স্বাস্থ্য মে মাসে আপনার যথেষ্ট যথেষ্ট ভালো থাকছে, কেবলমাত্র আবহাওয়ার পরিবর্তনের কারণে কিছুটা আপনার যদি শরীর খারাপ হয় সেটা আলাদা কথা, কিন্তু রাশিগত গ্রহগত ইত্যাদির কারণে কিন্তু আপনার শরীর খুব একটা খারাপ যাবে না। তবে যাদের গুপ্ত রোগ আছে তারা আঠারো তারিখ থেকে বেশ কিছুটা উপশমের জায়গায় যাবে। বোঝা গেল। দ্বিতীয় ঘর সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাসটায় আপনার কিন্তু একটু সঞ্চয় কম হবে। রাষ্ট্রাধিপতি যদিও তিনি দশমে গেছেন কিন্তু নিচস্থ অবস্থায় আছেন, সঞ্চয় একটু কম হবে তুলনামূলকভাবে। উপার্জন যা করবেন তার সঞ্চয়টা কিন্তু ততটা থাকবে না। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রম, ভাতা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। ধনুরাশি অধিপতি হচ্ছেন বৃহস্পতি। দেখুন, সেই বৃহস্পতি আপনার অষ্টমে কিন্তু সিংহাসন যোগে ছিলেন, তিনি কিন্তু আবার ভাগ্যস্থলে চলে আসছেন কবে? চোদ্দ তারিখ, এবং সরাসরি তৃতীয় দৃষ্টি রাখছেন, অর্থাৎ ভাইদের সাথে সম্পর্ক চোদ্দ তারিখ থেকে আরও ভালো হবে, যথেষ্ট ভালো হবে এবং পরাক্রমতাও আপনার বৃদ্ধি পাবে, যোগাযোগ বিভিন্ন জায়গায় বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে। সুতরাং এই ঘর থেকে ভালো ফল পাবেন, কারণ বৃহস্পতি নবমে ভাগ্যস্থলে গিয়ে সরাসরি তার জায়গায় দৃষ্টি রাখছেন। সুতরাং যে ফলটা পেয়েছেন তার তুলনায় অনেক ভালো ফল পেতে চলেছেন। চতুর্থ গৃহ সুখ, মানে গৃহ সুখ যেটা যানবাহন, মা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। তার অধিপতি শনি, শনি কিন্তু আপনার ষষ্ঠে। এক কথায় বলি যে শনিদেব তিনি কিন্তু তৃতীয়, ষষ্ঠ, একাদশে যথেষ্ট শুভ ফল প্রদান করেন। সেই ক্ষেত্রে বলবো পারিবারিক স্বাচ্ছন্দ্য অবশ্যই বজায় থাকছে এবং যানবাহন ক্রয়যোগ অবশ্যই আছে এবং ফ্ল্যাট যারা কিনতে চাইছেন তারা ক্রয় করতে পারবেন, সময়টা যথেষ্ট ভালো। মায়ের শরীরও খুব একটা খারাপ যাওয়ার কথা নয়, তথাপি যেহেতু কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল একটা নিচ দৃষ্টি দিয়ে রেখেছে, আপনাকে কিন্তু মায়ের শরীর সম্পর্কে একটু সচেতন হওয়া বাঞ্ছনীয়। প্লাস এই যে বাড়ি কেনার যোগ, গাড়ি কেনার যোগ, এগুলো যে বললাম চলছে, যোগ কিন্তু পাবেন। তবে মঙ্গলের নিচ দৃষ্টি থাকার সুবাদে একটু ভুলভাল পদক্ষেপ হয়ে যেতে পারে, কাগজপত্রে কিছু সমস্যা থাকতে পারে। আর যানবাহন যারা কিনছেন তাদেরও কাগজপত্র ঘটিত কিছু সমস্যা থাকার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এইগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ আর ভূমি যারা কিনবেন, জমি ভূমি ইত্যাদি, তাদের বলবো তারা অতি সতর্ক হন। দেখবেন কিছু একটা ভুল জায়গা তৈরি হবে, যোগ কেনার আছে, বাট কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে বুঝে নিয়ে তারপর কিন্তু কিনতে হবে। আর মায়ের শরীর একটু উন্নতি অবনতি দুটো মিশ্র মিশ্রিত থাকবে, কারণ এই মুহূর্তে চোদ্দ তারিখের আগে পর্যন্ত বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি থাকছে। তারপর বৃহস্পতি যখন নবমে চলে আসছেন তখন কিন্তু তার দৃষ্টিটা কেটে যাচ্ছে, থাকছে না। মঙ্গলের নিচ দৃষ্টি সেটা পড়ে থাকছে। সুতরাং আপনাকে সচেতন থাকতেই হবে। এবার চলে যাই পঞ্চম ঘর, যেখান থেকে প্রেম, শিক্ষা, সন্তান এগুলো আমরা আলোচনা করি। সেইখানকার অধিপতিও কিন্তু শনি। মজার বিষয় হচ্ছে শনি ষষ্ঠে গেছেন, ভালো ফল দেবেন। সুতরাং প্রেমের জায়গা যথেষ্ট ভালো, সন্তান নেওয়ার ক্ষেত্রেও ভালো এবং শিক্ষাক্ষেত্রেও ভালো। কিন্তু রাহু তিনি কিন্তু চলে আসছেন কবে? আঠারো তারিখ। রাহু আসার অর্থ হচ্ছে ওই জায়গায় রাহু কিন্তু ভালো ফল দেবেন, কারণ তার আনন্দময় গৃহ, এক কথায় তার একটা নিজস্ব ক্ষেত্র ধরা হয়। কিন্তু তার নিজস্ব চরিত্রও আছে। যখন তিনি পঞ্চমে চলে আসবেন, যে ছাত্ররা পড়াশোনা করছেন, বিশেষ করে উচ্চ শিক্ষা, যারা নতুন কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, যারা নতুন কোনো সাবজেক্ট চুজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভুল পথে রাহু পরিচালিত করবেন। সেখানে আপনাকে সচেতন থাকতে হবে। কবে থেকে? আঠারো তারিখ থেকে, মে মাসের। প্রেমের ক্ষেত্রে দেখবেন উভয়ের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা প্রবল দেখাচ্ছে। বিশেষ করে আপনার যে পার্টনার, সে কিন্তু একটু উগ্র প্রকৃতির হয়ে যাবে। আপনাকে নিজ গুণে কিন্তু সেটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রেও বলবো অতিরিক্ত সাবধানতা অবলম্বন কর্তব্য। এই কারণে বলছি, রাহু তো আসছে, মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি ওই জায়গায় পঞ্চমে আছে। সেক্ষেত্রে আপনাকে বারবার বলছি চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং যেসব ছাত্ররা বাইক ড্রাইভিং করেন, অর্থাৎ স্কুলে যাওয়ার ক্ষেত্রে বা অন্যান্য সময়ে গাড়ি চালান, তাদের বলবো অতিরিক্ত সতর্ক হন। এই সময়টা কিন্তু খুব একটা আপনার ক্ষেত্রে ভালো নয়। ছোটোখাটো রক্তপাত যোগ পরিলক্ষিত হয় আপনার ভুল ড্রাইভিংয়ের কারণে।
তাইলে তিনটে ক্ষেত্র আমি বোঝালাম কি কি, সন্তান ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র এবং প্রেমের ক্ষেত্র, বুঝে নিয়েছেন। এবার চলে যাই ষষ্ঠ স্থল, রিপু, ঋণ, রোগ, শত্রু। ষষ্ঠ ঘর থেকে আলোচনা করি। আপনার রাশির অধিপতি তিনি কিন্তু ষষ্ঠে উচ্চ অবস্থায় থাকার সুবাদে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে শত্রু অবদমিত হবে এবং ঋণ, যেটা মঙ্গল নিচস্থ হওয়ার কারণে ঋণ হওয়ার যে সম্ভাবনাটা বিরাট ছিল, ততটা কিন্তু ঋণ হতে দেবে না শুক্রদেব, হতে দেবে না। এবং রোগের কথা আগেও বলেছি যে খুব একটা রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে না, শত্রু অবদমিত হবে, রোগের সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, আর ঋণের সম্ভাবনাটা এই শুক্র কিছুটা কমিয়ে দেবে আপনাকে, যেটা মঙ্গল তৈরি করে দিয়েছিল সে কিন্তু বেশ কিছুটা কমিয়ে দেবে। এবারে চলুন সপ্তম ঘর, একটা গুরুত্বপূর্ণ জায়গা, দাম্পত্য, বিবাহ, ব্যবসা। ব্যবসার সাথে অবশ্যই নবম ঘরের একটা, একাদশ ঘরের একটা সম্পর্ক আছে, আর ওখানে কিন্তু রবি উচ্চাবস্থায় আছেন পনেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ তিনি আবার রাশি পরিবর্তন করে আপনার অষ্টমে যাচ্ছেন। তাইলে আপাতত দেখা যাচ্ছে যে এই পনেরো তারিখ পর্যন্ত বুধ ওই জায়গায় আছেন, একটা বুধাদিত্য যোগের তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা ভালো চলবে, বিশেষ করে অগ্নি কারক ব্যবসাগুলি খুব ভালো চলার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং কর্মপ্রার্থী যারা আছেন, যারা কাজ নতুন কাজ পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খারাপ নয়, ভালো। যারা নতুন কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। ব্যবসা আপাতত যতটুকু দেখছি প্রথমার্ধ পর্যন্ত ব্যবসা এক প্রকার ভালো যাচ্ছে, তারপরেও ভালো যাবে, কারণ না তারপরে একটু ডিস্টার্ব যাবে। মঙ্গল অলরেডি নিচস্থ অবস্থায় আছেন দশমে, আর রবি যখন বেরিয়ে যাবেন তখন জায়গাটা একটু ডিস্টার্ব করবে। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আপনার ব্যবসাপাতি ভালো, আর দাম্পত্য ক্ষেত্রেও খুব একটা খারাপ যাবে না, খুব একটা খারাপ যাবে না। কিন্তু আপনার স্ত্রী একটু অসুস্থ হতে পারেন, তার পেছনে কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে, তার মেজাজ একটু খিটখিটে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তার কিছু রক্তপাত হলেও হতে পারে, একটু সাবধান হতে হবে। বিবাহ যারা করতে চাইছেন আমি বলবো সময়টা একটু অপেক্ষা করে যাওয়া ভালো আপনাদের ক্ষেত্রে, একটু পিছিয়ে যান। মঙ্গল তার নিচ রাশিটা ত্যাগ করুন, তারপর করবেন, সবচেয়ে ভালো হবে। যদিও তিনি কেন্দ্রে আছেন, কিন্তু কেন্দ্রে ভালো ফল দেবেন, তথাপি তিনি যখন একটু নিচস্থ হয়ে যাবেন না, তখন তার শক্তিটা হারিয়ে যায়, তার মধ্যে একটা আলাদা ভাব তৈরি হয়ে যায়। একটু অপেক্ষা করে যাওয়া ভালো, অনেকটা তো অপেক্ষা করলেন, আর একটু না হয় অপেক্ষা করবেন। এবার পনেরো তারিখের পর ষোলো তারিখ অষ্টমে রবি যাওয়ার সুবাদে হ্যাঁ আপনার সপ্তম স্থলে দেখা যাচ্ছে খুব বেশি পরিবর্তন হবে না, কিন্তু কিছুটা পরিবর্তন অবশ্যই দেখা যাচ্ছে। অষ্টমে বৃহস্পতি বসে আছেন, কত তারিখ? চোদ্দ তারিখ তিনি রাশি পরিবর্তন করবেন, তার আগে সিংহাসন যোগে আছেন। দূর সংক্রান্ত, বাড়ি থেকে দূর সংক্রান্ত, বিদেশ সংক্রান্ত এইসব জায়গায় কোনো নয় কোনোভাবে যোগাযোগ হওয়ার সম্ভাবনা, জীবনে একটা পরিবর্তনও আসবে। তবে সেই পরিবর্তনটা যে সবটা হিতকর হবে তা নয়, কারণ রবি ওখানে চলে যাচ্ছেন শুক্রের ঘরে, যিনি হচ্ছেন আপনার একাদশপতি। আমি যখন একাদশে আসবো আলোচনা করব। এবারে বৃহস্পতি বসে আছেন, আপাতত চোদ্দ তারিখ তিনি চেঞ্জ করবেন, চোদ্দ তারিখ পর্যন্ত সিংহাসন যোগ ভালো ফল দিচ্ছে, অর্থাৎ একটা শুভ পরিবর্তনের মধ্যে আছেন এবং খুব একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে না আপনার। বদনাম অপযশ এগুলোও কিন্তু রোধ হবে। নবমে চলে আসছেন বৃহস্পতি চোদ্দ তারিখ, সুতরাং আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে, সুপ্রসন্ন হবে, কারণ তিনি নবমে আসছেন এবং নবম থেকে তিনি আপনার রাশিতে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, আপনার যোগাযোগ স্থলে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন এবং আপনার পঞ্চম স্থলে প্রেম শিক্ষা সন্তান সে জায়গায়ও পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। তখন কিন্তু দেখবেন আপনার সন্তান কোনো কৃতিত্বের দ্বারা আপনাকে গর্বিত করবে। যারা প্রেমের জায়গায় আছেন সেক্ষেত্রে একটা ভালো ফল আছে, অনেক কিছু ভালো ভালো ঘটবে, কারণ বৃহস্পতির দৃষ্টিটা পড়ার সুবাদে। আপাতত ভাগ্য আপনার উপর দৃষ্টি রেখেছে, ভাগ্য মানে ভাগ্যে যে বৃহস্পতি যাচ্ছেন তিনি দৃষ্টি রাখছেন, আর ভাগ্যপতি আপনার সপ্তম স্থলে থাকছেন, মাসের শেষের দিকে তিনি ক্রস করবেন। আপাতত দেখা যাচ্ছে এই মে মাসটা খুব একটা খারাপ ফল যাবে না, ভাগ্যের একটা সহায়তা অবশ্যই আপনারা পাবেন। দশম, এটি কিন্তু কর্কট রাশির জায়গা, চন্দ্রের নিজস্ব জায়গা। চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে তুলাতে ধরে আমরা আলোচনা করছি, কিন্তু প্রকৃতপক্ষে চন্দ্র কিন্তু চুয়ান্ন ঘন্টা অন্তর এক একটি রাশি পরিবর্তন করেন এবং মঙ্গল সেই জায়গায় দশমে নিচস্থ অবস্থায় আছে। দশম স্থল কর্মস্থল, এই জায়গা থেকে দেখা যাবে কর্মক্ষেত্রে আপনার পেছনে কিছু শত্রুতা তৈরি হবে, আপনার ভুল ধরার জন্য মানুষ ব্যস্ত থাকবে। এক কথায় বলবো, কর্মস্থলে কিছু সমস্যা জটিলতা আপনি অনুভব করবেন এবং আপনার পেছনে আপনার একটা সমালোচনা তৈরি হবে, যে সমালোচনা হয়তো আপনার কাজের জায়গায় আপনাকে খারাপ পরিস্থিতির মুখোমুখি করতে পারে। সুতরাং আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, নিষ্ঠার সাথে কাজ করার চেষ্টা করতে হবে। আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের পরামর্শ এবং নির্দেশকে মান্যতা দিতে হবে, না হলে কিন্তু এই জায়গায় একটা সমস্যা তৈরি হচ্ছে কর্মস্থলে। এবার চলে যাই একাদশ ঘর, যেটা আমাদের অতি প্রিয় বিষয়, জানার বিষয়, উপার্জন। উপার্জনের অধিপতি আপনার রবি, তিনি কিন্তু সপ্তমে পনেরো তারিখ পর্যন্ত থাকছেন, তারপর চেঞ্জ করছেন রাশি। তো প্রথমার্ধ উপার্জন অবশ্যই অবশ্যই খুব ভালো দেখাচ্ছে। তারপর তিনি যখন অষ্টমে চলে যাচ্ছেন, হ্যাঁ, যারা বিদেশে থাকেন, বিদেশ রিলেটেড কাজে থাকেন, বিদেশ সংক্রান্ত লেনদেনে থাকেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। আর যারা স্বদেশে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উপার্জনে ধাক্কা আসার সম্ভাবনা দেখা যায়। তবে হ্যাঁ, আবার একটা ভালো দিক, কোনো দূরবর্তী জায়গায় যোগাযোগ হওয়ার একটা রাস্তাও প্রশস্ত হবে। সুতরাং আপনাকে পনেরো তারিখ পর্যন্ত ভালো ফল পাচ্ছেন, তারপর কিন্তু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে, যাতে আবার আপনার উপার্জনের স্রোতটা ঠিকঠাক থাকে। কারণ ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, সেখানে হয়তো আপনাকে একটু অধিক পরিশ্রম করতে হতে পারে, যার জন্য বললাম যে আপনাকে এ বিষয়ে তৈরি থাকতে হবে। কারণ আমরা যে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সম্বন্ধে কথা বলছি, আমাকে অনেকে কমেন্ট করেছেন বিভিন্ন বিষয়ে, আমি পরের মাস থেকে এই কমেন্টগুলো নিয়েও আলোচনা করব, যে যা কমেন্ট করবেন তার একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই জায়গায় তাইলে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে সচেতন থাকতে হচ্ছে, তাই তারপরে পনেরো তারিখের পরে, কারণ পনেরো তারিখ পর্যন্ত তো একদম উচ্চ অবস্থায় থাকছেন, তারপরে আপনাকে সচেতন থাকতে হবে আপনার উপার্জন সম্বন্ধে। আরও একটা বিষয় দাঁড়িয়েছে দেখুন, তারপর থেকে যে সমস্যাটা তৈরি হবে কি কি হবে। আপনার একাদশপতি অষ্টমে চলে গেল, একটা খারাপ মারক জায়গায় গেল, বাধক সেটাকে মূলত বলা হয়। আর বাকি কেতু যে আপনার দ্বাদশে ছিলেন, তিনি কিন্তু আবার আঠারো তারিখ একাদশী চলে আসবেন। হ্যাঁ, গুপ্তপথে কিছু আয় হলেও হতে পারে, বাট উপার্জনে আপনার একটা অসন্তোষ তৈরি হবে। ঠিক রবি যা ইন্ডিকেট করছে কেতুও তাই ইন্ডিকেট করছে। তিনি ষোলো তারিখ থেকে অষ্টমে যাচ্ছেন আর কেতু আপনার উপার্জনের স্থলে যাচ্ছেন আঠারো তারিখ। তার মানে দ্বিতীয় অর্ধটা আপনার এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি উপার্জন করছেন কিন্তু মনে হবে আমার পরিশ্রম অনুসারে উপার্জনটা ঠিকঠাক হলো না, এটা মনে হবে আপনার। সুতরাং আপনাকে এই বিষয় নিয়ে সচেতন থাকতে হবে। দেখুন, আমরা বড় জোর আগাম আপনাকে একটা বার্তা দিতে পারি এরকম ঘটতে চলেছে, এবং আপনাদের একটু এই গোচর ভিত্তিক যে খারাপ জায়গাগুলো হচ্ছে না, তার একটা সাময়িক সমাধানও আমরা দিব। কিন্তু আপনার জন্মকুণ্ডলী সেখানে যদি অতিরিক্ত খারাপ অবস্থায় গ্রহগুলি থাকেন তাইলে কিন্তু আপনার স্থায়ী প্রতিকার করে নেওয়ার দরকার আছে। আর দ্বাদশ দ্বাদশপতি বুধ আছেন সপ্তমে, সুতরাং কোথাও যাত্রায় খরচ হতে পারে। যাত্রা বলতে কোথাও যাবেন, সেই ক্ষেত্রে একটা খরচ হতে পারে এবং ব্যবসাটাও একটু সতর্কতার সাথে করা উচিত আপনার। আদারওয়াইজ দেখা গেল তুলা রাশির ক্ষেত্রে বিশেষ করে বেশ কিছুদিন আগে থেকে সময় কিন্তু ভালো চলছে এবং ভালো চলবেও যদি আপনার জন্মকুণ্ডলী একটু আপনাকে সঙ্গ দেয়, কারণ এটা গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। সুতরাং তুলা রাশির জাতকগণ ভালো ফল পাচ্ছিলেন, এখনও পাচ্ছেন, পাবেন। তার মধ্যে দেখুন কিঞ্চিত তো খারাপ হবে, থাকবে, সেগুলোকে মানিয়ে নিতে হবে। কারণ চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ, সবটা যে সুখ আপনাকে গ্রহগণ দিয়ে যাবেন তা নয়, কিঞ্চিত তার মধ্যে দুঃখ থাকবে, সেটাকে কিন্তু নিজ গুণে কাটিয়ে উঠতে হবে। যাই হোক, এটা ছিল মে মাসের একটা গোচর ভিত্তিক আলোচনা। তবে এখানে আপনার করণীয় কী? দেখুন, শুক্র উচ্চাবস্থায় আছে, কিচ্ছু করার দরকার নেই, যথেষ্ট ভালো জায়গায় আছেন। আমি যা দেখছি পনেরো তারিখের পর রবি একটু সমস্যা তৈরি করবেন, কেতু একটু আপনার সমস্যা তৈরি করবেন, মঙ্গল একটু সমস্যা তৈরি করছেন। তাইলে এইগুলোকে যদি আমরা একটু সমাধান করে নেওয়ার চেষ্টা করি তাইলে মনে হয় অনেকটা উপশম হবে। দেখুন, একদম তো কাটিয়ে দেওয়া যাবে না, কিছুটা উপশমের জায়গাটা তৈরি করতে হবে। তাইলে আমাকে কি করতে হবে প্রথমে? না, একটু আমাকে মঙ্গলকে সন্তুষ্ট করতে হবে। প্রণাম মন্ত্র বলে মঙ্গলকে প্রণাম করুন, তাতে যথেষ্ট সুফল পাবেন। আমি প্রণাম করার মন্ত্র বলছি, আপনারা শুনে নেবেন। যদি আপনারা বলতেও না পারেন, আমি আপনাকে যে মন্ত্রগুলো পাঠ করছি বলতেও যদি না পারেন না, ঘুম থেকে যখন উঠবেন না, ঠিক ওই জায়গাটাকে একটু দেখে রাখবেন যে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত এই মন্ত্রগুলো আমি করছি। আমি তো একদম আলোচনার শেষের দিকে করছি, একটু এই সময়টাই আপাতত মঙ্গলের প্রণাম মন্ত্রটা আর রবির একটু অর্ঘ্য দেওয়ার মন্ত্র, অর্ঘ্য দেওয়ার মন্ত্রটা বলার দরকার নেই, প্রণাম মন্ত্রটা একটু শুনে নেবেন। আর বাকি কেতু কিন্তু একটু ডিস্টার্ব করবে, তারও একটু প্রণাম মন্ত্রটা বলে নেবেন। তাইলে মঙ্গলের প্রণাম মন্ত্রটা বলি, মনোযোগ সহকারে শুনুন। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এটি হচ্ছে মঙ্গলের প্রণাম মন্ত্র। একটু রবিরটা, জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। রবিকে একটু প্রণাম জানান। বাকি অর্ঘ্যটা দেবেন, যে দুপুরবেলা অর্ঘ্যটা অবশ্যই দেবেন। অর্ঘ্যের মন্ত্রটা বলে রাখি, একটু মনে রাখুন, আশা করি প্রায় প্রতিটি ভিডিওতে বলেছি। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটি দান করবেন। অর্ঘ্যটি ওই তামার পাত্রে জল আর লাল ফুল নিয়ে সূর্যের দিকে মুখ করে স্নানের পর অথবা একদম উদীয়মান সূর্যের কালে দিলে ভালো হয়, না হলে স্নানের পর অর্ঘ্যটা দান করবেন। আর বাকি তো প্রণাম মন্ত্র বললাম, জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌ তস্মি দিবাকরম। এই হলো বিষয়। আর বাকি থাকলো কি কেতু। কেতুর প্রণাম মন্ত্রটা বলে কেতুকে একটু প্রণাম জানান, কারণ একাদশের জায়গায় চলে আসছেন। একাদশে সব গ্রহই ভালো ফল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তার মধ্যেও একটু অসন্তোষ আপনাকে আনবেন কেতু, এটা তার চরিত্র। সুতরাং তাকে একটু প্রণাম জানান। পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং চূরং তং কেতুং প্রণমাম্যহম। এই বলে কেতুকে প্রণাম জানান, দেখবেন শুভ ফল পাবেন, শুভ ফল পাবেন। যাই হোক, আজকের আলোচনা আবারও বলছি, এটা গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা নয়। এটা যে একশো শতাংশ আপনার সাথে মিলে যাবে তা বলছি না। যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান ভালো থাকে তাইলে কিন্তু এর চেয়েও ভালো ফল পেয়ে যাবেন। আর যদি জন্মকুণ্ডলিতে গ্রহাবস্থান খুব খারাপ অবস্থায় থাকে, নিশ্চিত আপনি বুঝতে পেরেছেন কিঞ্চিত খারাপ ফল অবশ্যই অবশ্যই আসবে, যার জন্য উপায় আপনাদের সামনে আমি বললাম, এগুলো করুন, ঈশ্বর নিশ্চিত আপনাদের মঙ্গল করবেন। যাই হোক, এই আলোচনার নিরিখে যদি আপনাদের আলোচনা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যদি ভালো না লাগে করার দরকার নেই, আমার অনুষ্ঠান দেখারও দরকার নেই, কারণ আমি যেটি ঘটবে সেটি বলি। হ্যাঁ, আরও যদি আপনারা চাইছেন কিছু, যে আমি অন্য কিছু ভিডিও চাইছেন, কমেন্টে লিখুন। তবে আপনাদের কাছে আমি এই শ্রাপিত যোগ সংক্রান্ত একটা আলোচনা উপস্থিত করব কিছুদিনের মধ্যে। তো আপনি অবশ্যই যদি যুক্ত না হয়ে থাকেন যুক্ত হয়ে যান, কারণ পরে এমন সব ভিডিওগুলো আসবে যেটা আপনার খুব কাজে লাগবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।